জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেরানীগঞ্জের ক্যাম্পাসে বৃক্ষরোপণ করেন বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম স্যার। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, বিভিন্ন বিভাগের ডিন এবং হচ্ছে শিক্ষক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং কেরানীগঞ্জ স্থানীয় যে সকল মানুষ রয়েছে, সে সকল মানুষজন উপস্থিত ছিলেন। উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম তিনি বলেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটি ঢাকার সদরঘাটে দীর্ঘ 200 বছর পর্যন্ত হচ্ছে নেতৃত্ব প্রদান করে আসছে। এই বিশ্ববিদ্যালয়ের কেরানীগঞ্জের 200 একর জমিতে তিনি সপ্তম উপাচার্য হিসেবে বিশ্ববিদ্যালয়ের এই আনুষ্ঠানিক কার্যক্রম উদ্বোধন করেন। এই বিশ্ববিদ্যালয়টি ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্ব বহন করবে এবং হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সুন্দর একটি আবাসিক বিশ্ববিদ্যালয় তৈরি করবেন। সেই বিষয়ে তিনি স্থানীয় মানুষ সহ এবং শিক্ষকদের আশ্বাস করেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন যেটি হবে সেটি হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেরানীগঞ্জের দ্বিতীয় ক্যাম্পাসে। তিনি বৃক্ষরোপণ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর কামনা করেন এবং স্থানীয়ভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কেরানীগঞ্জের রেল স্টেশন রয়েছে এবং আশপাশের যে সকল জায়গা রয়েছে, সকল মানুষজনকে তিনি উদাত্ত আহ্বান।